নমস্কার বন্ধুরা, মিথিলেশ দেবযানী ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সুজির একটি রেসিপি, সুজি দিয়ে চপ। তো অনেকেই আছে যারা সুজি পছন্দ করেন না, তারা এই রেসিপিটা একবার ট্রাই করবেন, নিশ্চয়ই ভালো লাগবে। তো চলুন যাওয়া যাক। বন্ধুরা, সুজির চপ তৈরির জন্য যে যে উপকরণগুলি লাগবে সেগুলি হলো অল্প বাঁধাকপি কুচি, টমেটো কুচি, একটা গাজর কুচি, অল্প বিনস কুচি, আর এদিকে ধনে পাতা কুচিয়ে রাখা আছে, আর ক্যাপসিকাম, ক্যাপসিকাম হাফ মতো দিয়েছি, আর এদিকে একশো গ্রাম বেসন, একশো গ্রাম সুজি আর একশো গ্রাম টক দই, আর এদিকে এটা হচ্ছে নুন, আমি সন্দক লবণ দিয়েছি, আর এদিকে এটা বিট নুন, লঙ্কা গুঁড়ি, আর এদিকে লঙ্কা কুচিয়ে রাখা আছে, কাঁচা লঙ্কা, আর এদিকে আদা কুচিয়ে রাখা আছে, আর হিং, হিং একদম অল্প পরিমাণে দিতে হবে। এরপর আমি একটি পাত্রের মধ্যে সুজি, বেসন, টক দই আর অল্প পরিমাণে জল নিয়ে নিয়েছি। এরপর আমি এগুলির ব্যাটার বানিয়ে নেব। এই যে ব্যাটার রেডি। আমি কড়ায় চার চামচ সাদা তেল দিয়েছি আর ফোড়ন দিয়েছি গোটা জিরে আর সর্ষে। আমি তেলের মধ্যে ব্যাটারটা দিয়ে দিয়েছি, এরপর নেড়ে নেব। নাড়তে হবে, নইলে জিনিসটা দলা পাকিয়ে যাবে। ব্যাটারের মণ্ডটা তৈরি হয়ে গেছে। আমি একটা থালার মধ্যে অল্প পরিমাণে সাদা তেল মাখিয়ে নিয়েছি, তার মধ্যে মণ্ডটাকে আমি রেখেছি। আর তোমাদের বলতে ভুলে গেছি বন্ধুরা যে ব্যাটারটার মধ্যে যখন আমি ভাজবো ব্যাটারটা, তার মধ্যে অল্প পরিমাণে হিং দিতে হবে, হিং দিয়ে ভাজতে হবে। দেখো বন্ধুরা, মণ্ডটি আমাদের রেডি হয়ে গেছে। ভিডিও শুরুতে আমি তোমাদের যেই যেই উপকরণগুলি দেখিয়েছিলাম সেই সব উপকরণ দিয়ে মণ্ডটি আমি মেখে নিয়েছি। এরপর হাতে অল্প সাদা তেল নিয়ে মণ্ডটিকে আমি চপের আকার দেব, তারপর তেলে ভাজবো। আমি তেলের মধ্যে চপগুলোকে ছেড়ে দিয়েছি, এরপর নেড়ে নেব। এই যে লাল লাল করে ভাজতে হবে। ভাজা প্রায় হয়েই এসছে, ভাজা হয়ে গেছে। এরপর আমি চপগুলো প্লেটে তুলে রাখবো। সুজির চপ রেডি। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর হ্যাঁ, চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। এখন আমি আসছি, টাটা।